আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেক ভাই কমেন্ট করতেছেন, ভাই আপনারা এই না সোশ্যাল মিডিয়া কি পাবলিশ করেন, তো আপনাকে পারিবারিক কথা কেন সোশ্যাল মিডিয়ায় বলেন? তো সেটার আজকে উত্তর দেবেন দিকে চলে আসলাম। তো সোশ্যাল মিডিয়া কি আপনার? সোশ্যাল মিডিয়া হলো আপনার একটা ভালো পর্যায়। তো যারা যারা হয়তো ভালো দিক দিকে দেখে ভালোই, আর যারা হলো আপনার খারাপ দিক দিকে থাকে তাহলে খারাপই। তো এখন কোথায় আপনারা কোন দিক দিয়ে ভাবেন জানি না, তা আমরা তো ভাবি সোশ্যাল মিডিয়া একটা ভালো বস্তু প্রচার করার জন্য সোশ্যাল মিডিয়া হয়তো আইসে আর কি। তো প্রিয় দর্শক, তার সাথে কিছু আমাদের এই যে সমস্যা আছে, সমস্যা কেন আপনার কাছে বলুন। তো এদিকে হলো আপনার আমার এই মাসের ইউটিউবের যেটা টাকা, তো সেই টাকাটা আপনার কিবা ঢুকে নাই, তার মানে ব্যাংকের কিবা হয়তো প্রবলেম হয়েছে নাকি, তো ব্যাংকের প্রবলেমে আমার টাকাটা ঢুকে নাই, টাকাটা আপনার আবার ঘুরে গেছে গা, আপনার ঘুরে আবার অ্যাডসেন্সে গেছে গা, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, অ্যাডসেন্সে একটা নিয়ম থাকে, আপনার প্রত্যেক মাসের একুশ তারিখে টাকাটা আপনার সেন্ড হয়, মানে যেমন নাকি এই মাসে আপনি কাম করলেন, নেক্সট মাসের একুশ তারিখে টাকাটা আপনার সেন্ড হবো। তো এই টাকাটা আপনার ব্যাংকে যদি কিবা কারণবশত না মানে ডিপোজিট করে, তাহলে আপনার টাকাটা আবার ঘুরে যায়। তো আমার গেল মাসের টাকা আপনার এই ঢুকে নাই আর কি, তার মানে এই মাস তো আর অনাই এখন তুলি একুশ তারিখ তো রাখে নাই। আজকে কয় তারিখ? একুশ তারিখ কি? আজকে কয় তারিখ দেখে নি আগে এখন, আজকে তেইশ তারিখ। তো গেল মাসের টেহাটা এই মাসে ঢুকার কথা, তো আপনার টেহাটা সেন্ড হওয়ার পরে আর কি ঢুকে নাই কিংবা একটা সমস্যার জন্য কইলাম না। তো এদিকে হইলে আপনার বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর আপনার এই যে রান্না বান্নার ভিডিও আমরা করাতেছি না, মানে খুব অসুবিধা হইতেছে। আর আঙ্গ বাড়ি ঘর আপনার ভাঙ্গা হয়েছে ওই জন্যে। আর অনেক কথাতে বললাম, এদিকে আপনার ভাবির চিকিৎসা করার আগে, ডাক্তারখানায় নিয়ে যান আগে, সেই হিসাবে আপনার মানে নানান সমস্যা আছে টেহার দিক থেকে। আপনার আর্থিক অবস্থা বর্তমানে আগে খুবই দুর্বল, আর কি করুম বুঝতেছি না। আর যদি ভালো কন্টেন্ট বানাবেন নিয়ে চাই সময় লাগে, টাকা খরচা করুন লাগে, সেটা তো আপনারা বুঝেন। এখন ধরেন যে টাকা ছাড়া কোনো ফেলে আজকাল চলে না, কি করুম বুঝতেছি না। তো ওই জন্যই আপনার সাথে শেয়ার করতেছি, যদি আপনার কোনো পরামর্শ দিয়ে হারুন তাহলে বলবেন আর কি কমেন্টে। তো এদিকে আমার বাবা মার ঘর আপনার ভাঙ্গা হয়েছে, ওখানে দুই এক টাকা যদি আমি হেল্প করা হারি তাও আমার নাম হইতো, কিন্তু তাও করা হতেছি না। কি করি আমি নিজে বুঝতেছি না, না ইউটিউব আমি রাখুমি না ছাইরে দিব তা বুঝতেছি না। এখন আপনারা একটু বলবেন, যদি আঙ্গ পারিবারিক কথা হয়তো আঙ্গ মনের কথা যদি আপনার সাথে শেয়ার করি, তাও আপনারা বলেন যে ভাই এর না পাবলিক করেন কেউ অমুক তমুক। তো ওই যে দুদিন আগে যে আমি ভিডিও আপলোড করছিলাম একটা, যে আপনার ভাবির কিবা অসুবিধা হয়েছে, আপনার হয়তো আঙ্গ ময়না দেখতে পারতেছেন আপনার সামনে বই রয়েছে। তো ময়না হলে আপনার সাত বছর গেছে আট বছর চলে আর কি। তো আমরা কইলাম যে আমরা চেষ্টা করতেছি আমরা দ্বিতীয় সন্তান নেবেন নাকি, তো হেডার প্রতিও আপনারা নারাজ। আমি কি করুম, আমি তো একদম খুবই মানে অসুবিধা আছে।
তো সেই ভিডিও আপলোড করার পরে কতজনে এত খারাপ খারাপ কমেন্ট করছে বলার বাইরে, তাই না দাদা?
আমি দেখি না।
আবেদা তো দেখেই নেই, আমি দেখি প্রত্যেকটা কমেন্ট আমি দেখি আর কি। আপনার ভাবি কিছু দেখে, যে সময় আমি সময় না পাই আপনার ভাবি দেখে। তো এখানেও দেখি আপনারা খারাপ কমেন্ট করেন। আমাকে যেটা সমস্যার কথা যদি আপনার সাথে না শেয়ার করেন তাহলে কার সাথে শেয়ার করুন কোন? তো এটা হলো আজকের ভিডিও। মানে আমি বর্তমান পুরো ডিপ্রেশনে আছি, বুঝছেন কি? ডিপ্রেশন মানে চারিদিক থেকে, এদিকে তো আপনার সংসার চলানি হয়, আর এমন একটা বস্তু নাই যে আঙ্গ কিনা ছাড়া, একেবারে পানি ছাড়া, পানি খেলে বাদ দিয়া একেবারে নুনের থেকে হলদি মরিচ যা কিছু কোন সব কিছু আমরা কিনা খাই। কোনো একটা বস্তু আঙ্গ হয়তো এদিক ওদিক থেকে আহে না, আহে কি?
না,
আঙ্গ জমি আছে, মাটি সম্পত্তি আছে, কিন্তু সেরকম জমি নাই যে আপনার এই হয়তো দুই চার পাঁচ বিঘা দশ বিঘা তা নাই। আঙ্গ ব্যবসা ছাড়া হইলে আপনার এই পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে আপনার একটু বাড়ি বিড়া একটু টুকু ভাগ পাচ্ছে, হেনের মধ্যে আমরা থাকি। আর শহের মাটি একটু আছে, ওইটিতে আপনার আঙ্গ আব্বাই আবাদ করে, আমি তো করে হারি না, আর কি হবো। আর যেটুক আর গরু মান্ধ নেওয়া হয়, কিন্তু বনই না বা খাওয়াই না তরু তরকারি, ওটাও আপনার করে না হয়তো জায়গা নাই কি বলতে পারেন।
গরু বান্ধা হয়,
আর আপনার চাল ডাল নুন তেল সবকিছু আমার কিনা, কিভাবে করে আপনার এখন করুম আমি কিছু বুঝতেছি না। তো আপনারা একটু সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়তো এই ব্যাংকের সমস্যাটা সমাধান হয়ে যায়, জানি আমার ইউটিউবের টাকাটা যাতে তাড়াতাড়ি আমার ব্যাংকে আহে, আইলে হয়তো আপনার কিছু একটা আমরা করাম আর কি, তো ভালোভাবে চলামো বা হয়তো সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়ে হামো। তো টাকাটাও আপনার ওই অ্যাডসেন্সে ফাঁসা রইল। আপনার কত কত মাস হয় কি আপনার এক তারিখে থেকে একুশ তারিখে টাকা সেন্ড হয়, সে আইতে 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 আপনার তিরিশ তারিখ পর্যন্ত জায়গা। আর এবার আপনার এই গেল মাসে ওই মাসের টাকা এই মাসে ঢোকার কথা, এখন তোর ঢুকলোই না, এই মাসের আবার একুশ তারিখ আয় বললো, আজকে তেইশ তারিখ। মানে এটা হলো আজকে পরিস্থিতি। আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ভালোই বৃষ্টি হচ্ছে অল্প,
ঘর দুয়ার ভাঙা, খড়ি খেয়ার ভিজে গেছে গা আমার।
তাই নাকি?
একটা হ রান্না বান্না করুম যে তা খড়ি ভিজে পানি পড়ে,
আর
খালি পানি খাইতেছি, ঘরে পানি পড়ে। তা আপনারা দোয়া করবেন যেন ইউটিউবে টেহা দিয়ে আমরা যেন ঘর দুয়ার করা হয়।
আর কি কমো
এই যে বালতি মালদি সব দিয়ে থুছি পানি পড়ে।
কি কমো আর না।
এত গরিব আমরা কই না বলে আমরা ধনী, আমরা রিয়েলি বলছি, আমি মিশাতা কই না, হাসা কথা।
তো প্রিয় দর্শক, তো সবাই দোয়া করবেন। আর মনে হয় এবারকার বছরে আমাদের এখানে বৃষ্টি একটু বেশি হবো, বুঝতে পারছি না। আজকে সাত আটটা দিন ধরে আপনার বৃষ্টি, মানে বন্যা হবো আর কি, বুঝছেন কি?
বানপানি উঠবো বলে।
আর এবারকার বছরে প্রথম প্রথমে বৃষ্টি বেশি, কমতো না, তাই না?
হ্যাঁ,
তো এদিকে আমার ময়না বড় হইলো, ময়নার এটা ওটা বস্তু টান বানিয়ে জানাগে, কিছু দেওয়ার পাচ্ছি না, ময়নার কানের তা নাকের তা হাতের তা বানিয়ে জানাগে, হেনেও পয়সা পাতি কিছু করে নাগে। বলছি এই মাসে টেয়ার আইলে মানে অমুক করুম তমুক করুম, মানে আগে বুদ্ধি করে থই, তারপরে হেটা ভাঙ্গে সিরা খাই শেষ করলাম।
কইছি বলে সোনারের দোকানে যাই আমার নাক মানে ময়নারে কুল,
ঈদের আগে আপনার পয়সা পেলাম ইউটিউবের টাকা, মানে ঈদের আগে পাইলাম, ওই টাকাটা করলাম কি কাপড় চোপড় নিয়ে আপনার হয়তো ঈদ খাইলাম আর কি। মানে ঈদের তাহলে ঈদের পরে আপনার টেহাটা আইবো, এই যে গেল মাসে আইবো টেহাটা, মানে যে মাস গেছে ওই মাসে টেহাটা এই মাসে আইবো। হে ব্যাংকের কি প্রবলেমে আপনার টাকাটা আইলো না, কি করবো মহান, আইবো আবার নেক্সট মাসে কি জানি আইবো।
আবার ইমরা আমার চিকিৎসা হওয়ার নাগে এখন কি হইলো না হইলো হে টেনশন তো আছে আছে।
তো আপনাকে একটু আমি বাইরে দেখাই দেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাকে দেখাই দিই, হয়তো আপনার শব্দ পাইতেছেন। ধরো মোবাইলটা, এই যে আপনাকে আমি বাইরে দেখাই, এই দেখেন বাইরে কি অবস্থা, এই দেখেন বাইরে একদম বৃষ্টি হইতেছে। এমনি মোবাইলে আপনার ক্যামেরা ই দেখা গেলে কি হবো, সুন্দর দেখা গেলে বাইরে বৃষ্টি হচ্ছে।
ভালো করছে,
আর ওই যে দেখেন আমার মায়ের ঘর, ওই যে ভাঙ্গা ডাঙ্গা একদম, আমার ঘরই নাই, এই যে দেখেন, দেখছেন কি? তো ওই ঘরে নিয়ে টাকা পয়সা কিছু না গে, মানে চারিদিক থেকে আমরা বর্তমান সমস্যা আছে, বুঝছেন কি? তো ওই জন্য আপনাকে রিকোয়েস্ট করি, তো সবাই একটু দোয়া করবেন। কের কাছে আমরা টাকা পয়সা চাই না যে টাকা পয়সা দিয়ে আপনার হয়তো সহায় করেন বা ইগুর চাই না, কিন্তু খালি শুধু খালি মুখের দোয়া আর ভিডিও দেখবেন, ভালোবাস পাইন ওটাই।
খালি মুখে দোয়া এবং ভালোবাসা।
আর টাকা পয়সার ক্ষেত্রে তো আপনার আল্লাহ যার যেটুকু দিচ্ছে হেনটি মেলা, তো আমরা তো একটা আশা করি না যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করবো, তা না, খালি চলবার নাকি ব্যবস্থা ওটাই। আর আপনার পারিবারিক জীবনে যেটুকু টাকার দরকার হয় ওটাই আর কি। তো বন্ধুরা অনেক কথাই বললাম, তো বৃষ্টি হচ্ছে, তো আপনার ভাবি রান্না বান্না করবো। এখন হইলে আপনার কয়টা বাজে দেখি দেখছেন না, এখন হইলে পাঁচটা চল্লিশ বাজে, প্রায় ছয়টায় বাজে। তো একটু পরে মা করবে এখন দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর সারাদিন এখন আজকে বৃষ্টি হইতেছে আর কি। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।